Hello everyone, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি কালকে গেছিলাম অমরপুর, যেটার একটা ভিডিও আমি অলরেডি কালকে পোস্ট করছিলাম। তো ভাবছি যে একটা মানে ব্লগ বানায় তোমরার লগে শেয়ার করি। কালকে শেয়ার করুম ভাবছিলাম, কিন্তু কালকে আইয়া এত টায়ার্ড আছলাম যে এডিট কইরা ভয়েস দিয়া আর আমার ইচ্ছা করতেছিল না। তো যাই হোক, এখানে যাওয়ার পথে মানে কুশিয়ারের রস দেখা, যেটা আখের রস, আখের রস দেখা খাইবার ইচ্ছা করতেছিল, কারণ এতটা রোদ্র আসলো কালকে, এতটা গরম লাগতেছিল। তো ভাবছি যে কোল্ড মানে কোকা কোলা, পেপসি এসবের থেকে আখের রস খাওয়া মানে খাওয়ানটা বেশি বেটার হইব। তো যার লাগি আখের রস খাইবার লাগি দাঁড়াই গেছি গা। তো যেটা নর্মাল আসলো 30 টাকা আর 20 টাকার আসলো ঠান্ডাটা। তো ভাবছি যে 20 টাকা যেহেতু কমে পামু, আবার ঠান্ডাও পামু, 20 টাকারে খাই। তো মানে এত ভালো লাগতেছিল গরমের মধ্যে মানে আখের রসটা খাইতে, ভিতরে একদম ঠান্ডা হয়ে যাইতেছিল। তো একটা গ্লাস খাইয়া আমার মন ভরছে না, যার লাগি আমি দুইটা গ্লাস নিয়ে নিছি। তো দুই গ্লাস খাইয়া এখানে হেলমেট পরে আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিছি। তো যাইবার পথে এখানে মহাদেবের একটা মন্দির দেখা ভাবছিলাম যে যাই, আর মানে রাস্তাত নর্মালি দেখেই যাবার ইচ্ছা হইতাছিল। আর আমি ভাবছি যে আমারে কেউ ভিডিও করে দিব যে আমি উপরে উঠতাছি, কিন্তু এখানে নিজেই ভিডিও করায় ব্যস্ত, কি আর কমু।
জঙ্গলে উঠতাছি, শিব বাড়ি বলে আমি আগে কোনোদিন আইছি না, কোনোদিন আইছি না কি আইছি না। তো হ্যাঁ, আমার পিছে পিছে আসছে।
ইস, কি ছোট্ট।
তো আমি ছোট্ট মানুষ, তো ছোট্টই হমু। অনেক উপরে গাইস, অনেক উপরে আমি যাইতাছি। তোমরা এই মন্দিরে কেউ আইছো নি, কইও বা দেখছো নি, চোখে পড়ছে নি? আমারও কোনোদিন চোখে পড়ছে না, হয়তো বা পড়ছে, ভুলে গেছি গা। তো আমার একটা প্রজেক্টের পারপাসে আমার যাইতে লাগতেছে। আর কত উপরে এটা, বিশাল উপরে, একদম টিলার উপরে, পাহাড় পাহাড়।
তো এই মহাদেব বাড়ি থেকে আয়া পড়ছি অমরপুর। এখানে আয়া একটা রাম ঠাকুরের মানে আশ্রম আসলো, ওইটার মধ্যে গেছি, যেখানের মধ্যে কেউ আসলো না, কিন্তু আশ্রমটা অনেক সুন্দর। তো যাই হোক, ওখান থেকে চণ্ডী কালীবাড়ি মন্দিরে আইসলাম, এটাও বন্ধ। তারপর এখান থেকে আরেকটা কালীবাড়ি মানে এটা যাইতে আসলাম, যেটা আসলো যে শান্তি কালীবাড়ি মন্দির, যেটা আমি কালকে ভিডিও একটা পোস্ট করছিলাম। আর এটা যাইবার রাস্তাটা এত সুন্দর আসলো। আসলে প্রকৃতি আমরারে সব কিছু সুন্দর সুন্দর জিনিস উপহার দেয়, আমরা রাখতে জানি না, এটাও পরের কথা। তো যাই হোক, এখানে মন্দিরের মধ্যে আয়া পড়ছি। দেখো মন্দিরটা কি সুন্দর, এটা একদিক দিয়ে আবার আশ্রমও আছে, যেটা একজন মহারাজ চালায়। মানে আমরা এমন টাইমে আছি যে সব মন্দির বন্ধ, যেহেতু মানে দুপুর 2:30টা 2টা বাজে গেছিলো, তো মন্দিরটি বন্ধ হয়ে গেছে।
হে, আমি তোমারে আজকে ঘুরাইতে নিয়ে আইছি, তোমার কেমন লাগতেছে?
তুমি ঘুরাইতে আনছো?
অবশ্যই। আমি কইছি দেখে তো আইছো, তুমি বাইক চালাইছো দেখে কি তুমি আনছো আমার, এমন তো কোনো হইতে পারে না। আমি পিছন দিয়ে বইছি মানে আমি তোমারে আনছি। এমন অনেক সময় থাকে যে কিছু মানুষের ড্রাইভার দিয়ে আনে, বাট মালিক পিছনে বইয়া থাকে।
না, ভালো। খুব ভালো মন্দির। শান্ত।
শান্ত, অ্যাকচুয়ালি এটা শান্ত মন্দির, এত সুন্দর মন্দির, মন্দিরটা খুব সুন্দর।
তারপর এখানে আমরা মানে একজন মহারাজের কাছে শুধু জল খাইবার লাগে জল চাইছিলাম, তো মহারাজ কি করছে, জলের সঙ্গে আবার ফল মিষ্টিও আইনা দিছিল, তো যেটা দেখে আমার অনেকটাই ভালো লাগছে। তো মন্দির দেখতে দেখতে হঠাৎ নজর পড়ছে যে আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে এখানে তিনি আটক হয়ে আছেন, জানি না কি লেগে। মন্দির থেকে আয়া ভাত খেয়ে নিছি, আর এত ক্ষুধা লাগতাছলো, তো টাউনে আয়া খুঁজতাছলাম মানে হোটেলে ভাত খাওয়ার লেগে। আর কালকে রবিবার আসলো দেখে ম্যাক্সিমাম হোটেলের মধ্যে, হোটেল যদিও বেশি একটা আসলো না, তো ম্যাক্সিমাম হোটেলের মধ্যে খাওয়া শেষ হয়ে গেছে গা। ভাত থাকলে ডাইল নাই, ডাইল থাকলে তরকারি নাই, এরকম অবস্থা। তো যাই হোক, লাস্ট পর্যন্ত একটা হোটেলের মধ্যে গেছিলাম খাইবার লেগে, ওইটার মধ্যেও শেষ হয়ে গেছে গা। লাস্টে আমরা লেগে মানে ভগবান কিছু বাঁচায় রাখছিল, তাও এত জঘন্য খাবার আসলো, আমার লাইফে সবচেয়ে খারাপ খাওয়া। তো যাই হোক, খাইয়া টাইয়া এখানে কিছু করার নাই, খাইতে তো লাগবো। তো খাইয়া এখানে মানে উদয়পুর যখন আয়া পড়ছি, তখন মাতার বাড়ির মধ্যে গেছি। তো ভাবছি অনেকদিন পরে মাতার বাড়ি যাই, একটু ঘুরা যাই, কারণ টাইমটাও ঠিকঠাক আসলো। তো এখানে মন্দির থেকে বারোইয়া দুজনেই ভাবছি যে মিষ্টি খামু, কিন্তু মনের মধ্যে ইচ্ছা হয়েছিল যে ছানার পায়েস খামু। বাতাসে মনের মধ্যে ছানার পায়েস খাওয়ার ইচ্ছাটা আয়া পড়ছে। আর আমার কাছে ছানার পায়েস তো খুব ভালো লাগে, কার কার কাছে ছানার পায়েস খাইতে খুব ভালো লাগে, আর কে কে রসমালাইরে ছানার পায়েস কও অবশ্যই কইবা। আর আমার মনে হয় অনেকজনেই কও। তো আমি খাই, তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করবা। Bye bye.